দারুণ লাগে, দারুণ দারুণ খেতে লাগে।
নেবে এক গাল?
এত সুন্দর নিরামিষের দিন খাই না আমি।
হুম হুম, ফাটাফাটি। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে একটি রান্নার ভিডিও শেয়ার করতে। আজকে সোমবার, তাই নিরামিষ। আর নিরামিষ দিনে প্রায়শই আমি এই রেসিপিটা তৈরি করে থাকি। এটা খেতে বেশ দারুণ লাগে আর বানানো খুবই সহজ। অল্প উপকরণ আর অল্প মশলা দিয়েই তৈরি করা যায় এই রেসিপিটা। সোয়াবিনের আজকে খুব দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেই সোয়াবিনের রেসিপিতে আমি দেব বাঁধাকপির কোপ্তা। প্রথমেই আমি বাঁধাকপিটাকে একদম ছোট ছোট মিহি করে টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, একদম মিহি করে টুকরো করেছি। এতে কি হবে, কোপ্তাগুলো ভাজতে খুব সুবিধা হবে আর কোপ্তাগুলো খুব ভালোও তৈরি হবে। এবার এর মধ্যে লবণ দিয়ে বাঁধাকপিটাকে একটু আমি চটকে নেব হাত দিয়ে। লবণ দিয়ে বাঁধাকপিটাকে চটকে নিলে বাঁধাকপি থেকে ভালোই জল বেরাবে, দিলে আর বেশি পরিমাণে জলের ব্যবহার করতে হবে না কোপ্তাটা তৈরি করার সময়। লবণটা দিয়ে আমি এটাকে একটু হাত দিয়ে চটকে নিচ্ছি। এবার কোপ্তাটা তৈরি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, আর বেসনের সঙ্গে সামান্য পরিমাণে চালের গুঁড়ো দেব। এতে কোপ্তাটা খুব ভালো তৈরি হবে আর বেশ মচমচেও হবে, আর অনেকক্ষণ পর্যন্ত কোপ্তাটা ঝোলে দেওয়ার পরেও কিন্তু খুব ভালো থাকবে। আপনারা চাইলে কিন্তু শুধু চালের গুঁড়ো অথবা শুধু বেসন দিয়েও এটা তৈরি করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। এবার আগে সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নেব। যদি জলের প্রয়োজন হয় তাহলে জল ব্যবহার করব, না হলে কিন্তু আমি জলের ব্যবহার করব না। কোপ্তার জন্য আমি মিশ্রণটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আমার কিন্তু কোনো জল লাগবে না, খুব সহজেই কিন্তু কোপ্তাগুলো দেখুন তৈরি করা যাচ্ছে। এরকম গোল গোল বা যেরকম আকৃতি চান আপনারা একটু চ্যাপটা করেও কিন্তু ভেজে নিতে পারেন। তার জন্য আমি আর কোনো জলের ব্যবহার এখানে করছি না। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে। গোটা জিরেটা দিলে কোপ্তার টেস্টটা খুব ভালো আসে। চলুন এবার কোপ্তাগুলো ভেজে নিই। কোপ্তা ভাজার জন্য তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে একটা একটা কোপ্তা বানিয়ে দিয়ে দেব।
এবার দুই পিঠ উল্টে পাল্টে কোপ্তাগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। কোপ্তা একটু কড়া করে ভাজলে খেতে ভালো লাগে, তাই একটু কড়া করেই আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যেভাবে আমি কোপ্তাটা তৈরি করলাম এইভাবে পকোড়া তৈরি করেও কিন্তু চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে বেশ দারুণ লাগে। আমাদের বাড়িতে তো যেদিন নিরামিষ থাকে সকালবেলা এইভাবে পকোড়া বা কোপ্তা যাই বলুন না কেন, পকোড়াই বলি, এইভাবে বানিয়ে দিলে সে তখন আমি চালের গুঁড়োটা দেই না, শুধু বেসন দিয়ে যদি এইভাবে পকোড়া বানিয়ে দিই তাহলে কিন্তু মুড়ি দিয়েও খেতে সবাই খুব ভালোবাসে। সমস্ত কোপ্তাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি সোয়াবিন আর আলুটাকেও ভেজে নেব। সোয়াবিনগুলোকে আমি আগে থেকে খুব ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জলটা খুব ভালো করে চিপে বের করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। আর সোয়াবিনটা ভাজার সময় দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো আর লবণ। আর একই সাথে সোয়াবিনের সঙ্গে আমি আলুটাকেও ভেজে নেব। আলু কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। আমি আলুটাকে প্রায় বেশিরভাগ সেদ্ধ করে নিই, তারপর অল্প তেলে সোয়াবিন আর আলুটাকে ভেজে নিই। সোয়াবিন আর আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাও তুলে নেব। সোয়াবিন আর আলুটা তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরো কিছুটা পরিমাণে সর্ষের তেল। অল্প করেই তেল দেব, বেশি তেল কিন্তু দেব না। এবার তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার দেব আদা, জিরে আর শুকনো লঙ্কা বাটা। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। আদা থেকে প্রচুর পরিমাণে তেল ছেটায়, তাই হলুদের গুঁড়োটাও এই সময় দিয়ে দিলাম। শুধু টমেটো দেওয়ার কারণে আর একটু শুকনো লঙ্কা বাটা দিয়েছিলাম। কালারটা দেখুন, শীতকালে কিন্তু এটা একটা খুব ভালো ফায়দা আছে যে লাল লাল টমেটো দিলে তরকারির কালার কিন্তু খুব ভালো আসে, আর টেস্ট তো অপূর্ব আসেই, তার তো কোনো কথাই হবে না। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে আর মশলা থেকে বেশ তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা সয়াবিন আর আলুটা দিয়ে দিচ্ছি। আর আমার মতো কারা আছেন যারা সয়াবিনটা দেওয়ার আগে অল্প পরিমাণে বাটির মধ্যে তুলে রাখেন? আমি তো এটা সব দিনই করে থাকি, কারণ আমার ভাজা সয়াবিন খেতে খুব ভালো লাগে আর সয়াবিন আমার খুবই একটা প্রিয় প্রিয় খাবার।
এবার মশলার সঙ্গে সোয়াবিন আর আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা কিন্তু বেশি পরিমাণে হয়নি, অল্প মশলা দিয়েই আমি কিন্তু রান্নাটা করছি, কিন্তু এর স্বাদ অপূর্ব। একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন এইভাবে বাঁধাকপির কোপ্তা দিয়ে শীতকালীন সোয়াবিনের এই রেসিপিটা খেতে দারুণ লাগে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। আপনারা কতটা ঝোল রাখতে চান সেটা বুঝেই কিন্তু জলের ব্যবহারটা করতে হবে, কারণ আলু আগে থেকেই সেদ্ধ আছে আর সোয়াবিনও খুব ভালো করে ভিজিয়ে নিয়ে তারপর ভাজা আছে, তাই এটা কিন্তু সেদ্ধ হওয়ার আর কোনো দরকার নেই। দু থেকে তিন মিনিট ফোটালেই হবে। তাই ঝোল কতটা রাখতে চান সেটা বুঝেই দেবেন। আর যেহেতু কোপ্তাগুলো দেবেন তাই একটু পরিমাণটা সামান্য বাড়িয়ে দেবেন, কারণ কোপ্তাগুলো অনেকটা পরিমাণে ঝোলটা টেনে নেবে। চলুন এবার এটা তিন মিনিট ফুটতে থাক, ততক্ষণে আমি একদম টপাটপ করে সয়াবিনের ভাজাগুলো খেয়ে নিই, কারণ আর তর সইছে না। হুম, যা লাগছে না। চলুন এদিকে আমার সয়াবিনের ভাজা খেয়ে নেওয়া হয়ে গেছে, হাতটা ধুয়ে চলে এসেছি। এবার এদিকে ঝোলটাও খুব ভালোভাবে দু থেকে তিন মিনিট ফুটে গেছে। এবার সব শেষে এর মধ্যে দেব ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। এবার শীতকালে রান্নার যেটা প্রাণ বলতে গেলে, আমার তো খুব ভালো লাগে এই শীতকালের এই জিনিসটার জন্য, সেটা হচ্ছে ধনে পাতা। ধনে পাতাটাকে আজকে কিন্তু আমি কোনো কেটে ব্যবহার করব না, বেটে নিয়েছি। এই বাটা ধনে পাতাটাই এর মধ্যে দিয়ে দেবো। বাঁধাকপির কোপ্তা দিয়ে আমাদের সোয়াবিনের তরকারি একদম রেডি। সোয়াবিনের ঝোল বলুন বা কারি যাই বলুন না কেন, একদম রেডি। মাখা মাখাই তৈরি করেছি। এবার এটা নামিয়ে নেব। শীতকালে কিন্তু আমি কোনো গরম মশলার ব্যবহার করি না, যেহেতু ধনেপাতা ফ্রেশ পাওয়া যায়, খেতেও খুব ভালো লাগে, তাই আলাদা করে আমি আর কোনো গরম মশলার ব্যবহার করি না। এবার এটা একটা পাত্রে নামিয়ে নেব, কারণ ঠান্ডা হওয়ার পর এটা কিন্তু আরও ঝোলটা টেনে নেবে কোপ্তাগুলো। গরম ভাতের ওপরে বাঁধাকপির কোপ্তা দিয়ে সোয়াবিন আলুর তরকারি। বলেছিলাম না রসাটা ফট করে টেনে নেবে, টেনেও নিয়েছি।
আর সঙ্গে কি বেগুন ভাজা?
হ্যাঁ, এবার একটু লেবু দিতে হবে এর মধ্যে।
হুম, ফাটাফাটি লেবুটা দিতে। তোমার ফেভারিট
হুম।
কোপ্তা বানিয়েছি।
কবে থেকে হলো গো?
বাঁধাকপির পকোড়া খেতে ভালো লাগে, কোপ্তা খেতে ভালো লাগে, কার লাগে? অপূর্ব খেতে হয়েছে জানো,
হুম,
জাস্ট ফাটাফাটি যাকে বলে।
দারুণ লাগে, দারুণ দারুণ খেতে লাগে।
নেবে এক গাল?
এত সুন্দর নিরামিষের দিন খাই না আমি।
হুম হুম। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। টাটা।